দেশেই তৈরি হবে পদ্মা সেতুর রেল ট্র্যাকের স্লিপার, ফরিদপুরের ভাঙায় কারখানা স্থাপন। শীতের সাথে বেড়েছে ঘন কুয়াশা, জমজমাট গরম কাপড় বেচাকেনা, অনেকেই মানছেন না স্বাস্থ্যবিধি। সোমবার থেকে যুক্তরাষ্ট্রে ভ্যাকসিন দেওয়া শুরু, করোনার ঢেউ ঠেকাতে কড়াকড়ি আরোপ করছে বিভিন্ন দেশ। শুনছিলেন First Security Islam Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে। সাথে আছি আমি নার্গিস মজিদ লিমা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, রাঙামাটির জুরাছড়ি বিলে চোখ জুড়ানো সাদা শাপলা, দূর দূরান্ত থেকে আসছেন প্রকৃতি প্রেমিকরা। দেশেই তৈরি হবে পদ্মা সেতুর রেল ট্র্যাকের সকল স্লিপার। কম সময়ে তৈরি ও সরবরাহ নিশ্চিত করতে এবং নির্মাণ ব্যয় কমাতে ফরিদপুরের ভাঙায় স্থাপন করা হয়েছে স্বয়ংক্রিয় কারখানা। প্রতিদিন ৫০০ পিস উৎপাদন সক্ষমতার কারখানাটি ৬ মাসের মধ্যে ৩.৫ লাখ স্লিপার সরবরাহ করবে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী, ছবি তুলেছেন ইয়াকুব হোসেন।
কাটা হচ্ছে রড, তৈরি হচ্ছে খাঁচা। আরেকদিকে প্রস্তুত করা হচ্ছে কনক্রিট ও সিমেন্টের মশলা। নির্দিষ্ট মাপের ছাঁচে ফেলে যান্ত্রিক কম্পনে নিশ্চিত করা হচ্ছে গাঁথুনি ঠিক আছে কিনা। এরপর অটোমেটিক লাইন অ্যাসেম্বলিংয়ে তৈরি হচ্ছে প্রি স্টেজ কনক্রিট স্লিপার। কারখানার ভেতরেই মান নিয়ন্ত্রণের সব ধরনের আয়োজন। ফরিদপুরের ভাঙ্গায় অত্যাধুনিক এই স্লিপার কারখানায় তৈরি হচ্ছে পদ্মা সেতুর রেললাইনের জন্য ৬ ক্যাটাগরির স্লিপার।
আমাদের কাছে এটা একটা বিশাল চ্যালেঞ্জ। আমরা খুব দ্রুত সম্ভব আমরা এই কাজটা শেষ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
শুধু মাওয়া থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত প্রয়োজন ৮০,০০০ পিস, আর এই প্রকল্পে নড়াইল হয়ে যশোর পর্যন্ত ১৭০ কিলোমিটারে প্রয়োজন ৩.৫ লাখ পিস স্লিপার। সবগুলো তৈরিতে সময় লাগবে ৫ থেকে ৬ মাস।
পদ্মা ব্রিজের উপরেও স্লিপার লাগবে, সেগুলো এখানে তৈরি হবে। ট্র্যাক লে করে এটা ধরে নিয়ে যায়, খালি বসাবো। আমাদের এগুলো বসাতে বেশি সময় লাগবে না।
মাওয়াভাঙ্গা সেকশনের জন্য মোট ৮০,০০০-এর মতো স্লিপারের প্রয়োজন হবে। তার মধ্যে ২৩,৭০০ স্লিপার হচ্ছে যেটাকে ব্যালাস্টলেস ট্র্যাকের জন্য ব্যবহার করা হবে। এটা হচ্ছে পদ্মা সেতু এবং ভায়াডাক্টের দুপাশে ভায়াডাক্টের জন্য।
স্লিপার তৈরি করে আপাতত রাখা হচ্ছে প্রশস্ত ইয়ার্ডে। মান নিয়ন্ত্রণের দিক নিশ্চিত করতে স্লিপারের নমুনা পাঠানো হয়েছে চীনে। পরীক্ষায় ইতিবাচক ফল আসবে বলে আশাবাদী প্রকল্প ব্যবস্থাপক।
স্লিপার যে ফ্যাক্টরি আপনি দেখছেন অত্যন্ত আধুনিক এবং এখানে টেস্টের যে ইম্পর্টেন্ট যে টেস্টের যে বিষয়টা সেটাও সেখানে আছে। দুটো টেস্ট যেটা বাংলাদেশে করাটা সম্ভব না, সেটা টেস্টের জন্য চায়না ইতিমধ্যে পাঠানো হয়েছে। যদি ফেল করে দেন এই সমস্ত যে প্রোডাকশন এটাকে ক্যান্সেল করা হবে।
কাজ শুরু হলে প্রতিদিনই কমপক্ষে ১ কিলোমিটার রেললাইন স্লিপার বসানোর প্রস্তুতি আছে বলেও জানান প্রকল্প সংশ্লিষ্টরা। পদ্মা বহুমুখী সেতু এর নির্মাণযোগ্য যতটুকু কাজ নদীবক্ষের উপর দৃশ্যমান, তার বাইরে অনেক কাজ হচ্ছে লোকচক্ষুর আড়ালে। এই যেমন ফরিদপুরের ভাঙ্গার এই স্লিপার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে প্রতিদিন শত শত স্লিপার। এই স্লিপার দিয়ে পদ্মা রেল লিংক প্রকল্পের রেলের ট্র্যাকের স্লিপার বসানো হবে এবং শুধু পদ্মা সেতুতে নয়, পদ্মা সেতু হতে শুরু করে জাজিরা হতে ফরিদপুরের ভাঙ্গা এমনকি যশোর পর্যন্ত যত পরিমাণে স্লিপারের প্রয়োজন হবে সবকিছু সরবরাহ করা হবে এই ফ্যাক্টরি থেকে। মোহাম্মদ নুরনবী, একুশে টেলিভিশন, ভাঙ্গা, ফরিদপুর।
উত্তরাঞ্চলে প্রচণ্ড শীতের সাথে ঘন কুয়াশা, বৃদ্ধি পাচ্ছে শীতজনিত রোগ, বিপাকে নিম্ন আয়ের মানুষ। রংপুরে ঠান্ডা বাতাসের সাথে বেড়েছে শীতের তীব্রতা, সেই সাথে ঘন কুয়াশায় দিনের বেলাতেও যানবাহন চলছে হেডলাইট জ্বালিয়ে। শীতবস্ত্রের অভাবে বেড়েছে হতদরিদ্র পরিবারগুলোর দুর্ভোগ। ঘন কুয়াশায় সিরাজগঞ্জের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, দেখা মিলছে না সূর্যের। গাইবান্ধায় শীতের তীব্রতা বাড়ার পাশাপাশি দেখা দিয়েছে শীতজনিত নানা রোগ। প্রতিদিন হাসপাতালে ভিড় করছেন রোগীরা, তবে ডায়রিয়া আক্রান্ত রোগীদের বিছানার সংখ্যা কম থাকায় মেঝেতেই চিকিৎসা চলছে। শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে বেড়েছে গরম কাপড় বিক্রি। রাজধানীর বিভিন্ন মার্কেট, শপিং মলে ব্যস্ত ক্রেতারা। গত কয়েকদিনে শীতবস্ত্রের বিক্রি বেড়েছে বলে জানালেন বিক্রেতারা। তবে করোনা সংক্রমণ রোধে স্বাস্থ্যবিধি মেনে চলা এবং মাস্ক পরার বাধ্যবাধকতা থাকলেও মানছে না অনেকেই। মিনালা দীপার রিপোর্ট।
রাজধানীতে ঘূর্ণায়মান কুয়াশা, শীত কামড় বসায়নি এখনও, তবে শীতের আমেজ পাওয়া যাচ্ছে পুরোপুরি। ফুটপাত থেকে আধুনিক বিপণী বিতান সবখানেই শীতের পোশাকের পসরা সাজিয়েছেন বিক্রেতারা। বেচা বিক্রিও জমে উঠেছে। হাল ফ্যাশনের শীতবস্ত্রের সমাহার রাজধানী নিউ মার্কেট, গাউসিয়া, চাঁদনি চকের দোকানগুলোতে। ফ্যাশন সচেতন তরুণ তরুণীদের কথা মাথায় রেখে দোকান সাজিয়েছেন তারা। ফুটপাতেও বিক্রি হচ্ছে শীতবস্ত্র। ব্যবসায়ীরা জানান, গত কয়েকদিনের তুলনায় বেচা বিক্রি ভালো।
বেচা কিনা আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
এতদিন ধরে ছেলে ভালোই যেতেছে।
গত বছরতে এখন ভালো চলতেছে।
পরিবার পরিজন নিয়ে অনেকেই এসেছেন কেনাকাটা করতে।
শীতের কাপড় কিনতে এসেছি আর কি।
দাম আছে রিজনেবল আর কি, খুব বেশি না।
আগের মতনই আছে, বেশি বাড়তি নাই।
সামনে আরো শীত বাড়বে, সেজন্য আগে থেকে কিনে নেওয়া।
তবে করোনা সংক্রমণ থাকলেও নেই সামাজিক দূরত্ব।
সামাজিক দূরত্ব এখানে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর মাস্ক, অনেকে মাস্ক ব্যবহার করছে না।
অনেকেই কেনাকাটা করতে এসেছেন মাস্ক ছাড়া। স্বাস্থ্যবিধি মানছেন না বেশিরভাগ দোকানি ও ক্রেতা।
বাচ্চাটা ছিঁড়ে ফেলে দিচ্ছে, এখন আর কোথাও মানে ওরকম কেনার মতো অবস্থা পাই নাই।
মাস্কটা ছিল, মাত্র ফালাই দেওয়া হয়েছে, আবার নিব।
মাস্ক নিয়ে আসছে, পরি নাই।
তবে সকলেই মানছেন সংক্রমণ রোধে স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি। মিনালা দিবা, একুশে টেলিভিশন, ঢাকা।
বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা। বাঙালির জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার সম্মুখ সমর ছিল মুক্তিযুদ্ধ। এই যুদ্ধে অংশ নিয়েছে সকল শ্রেণী পেশার মানুষ সহ সর্বস্তরের জনতা, কেউ পরোক্ষে কেউ সরাসরি। রণাঙ্গনে মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়েছিল অজস্র পোস্টার, গান আর গগনবিদারী স্লোগান। পৃথিবী কাঁপানো স্লোগান ছিল জয় বাংলা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতার ডাক দিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
শেষ রক্তবিন্দু দিয়াও চেষ্টা করিব। তাঁর ডাকে সাড়া দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল বাংলার জনতা। শুরু হলো মুক্তিযুদ্ধ। সাধারণ মানুষ থেকে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র থেকে বৃহৎ সব অবদান। পেছনে মূল শক্তি হিসেবে কাজ করেছে মুক্তিযুদ্ধের গান, স্লোগান এবং পোস্টার। মুক্তিযুদ্ধের জনপ্রিয় তিনটি স্লোগানের একটি, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। এই একটি স্লোগান নিজের মধ্যে এতটাই উদ্দীপনা নিয়ে আসে যে কেউ চাইলেও ঘরে বসে থাকতে পারেনি, দোলা দিয়েছে তরুণ রক্তে। মুক্তিযুদ্ধের আরও দুই জনপ্রিয় স্লোগান, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা। সে সময় এসব স্লোগানই প্রেরণা জুগিয়েছে সামনের দিনে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাওয়ার।
এই তিনটি স্লোগানের বাইরে পৃথিবী কাঁপানো স্লোগান ছিল জয় বাংলা। ১৯৭১ সালে মুক্তিযোদ্ধারা রণধ্বনি হিসেবে ব্যবহার করত জয় বাংলা। গগন বিদারী ওই স্লোগান জয়ের নেশা জাগিয়েছিল বাঙালি মনে।
জয় বাংলা স্লোগান কিন্তু সর্বজনীন, প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটি বাঙালি, আমার ধারণা, আমার কানেও শোনা, কেউ তো না করেনি, সবাই মুখে জয় বাংলা ছিল। এটা কারো কোনো গোষ্ঠীর বা কোনো অর্গানাইজেশনের বা কারো না, প্রতিটি বাঙালির এই স্লোগান জয় বাংলা।
৯ মাসের যুদ্ধ শেষে বিজয় অর্জিত হয়, বাংলার মাটিতে উদিত হয় স্বাধীনতার সূর্য। বিজয়ের সেই দিনটি স্মৃতির পাতায় আজও চিরভাস্বর। সে পথ বেয়েই বিজয়ের ৪৯ বছরে পা দিয়েছে বাঙালি জাতি। প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.
বিশ্ব করোনা পরিস্থিতি। সোমবার থেকে যুক্তরাষ্ট্রে করোনা ভাইরাসের ভ্যাকসিন দেওয়া শুরু হচ্ছে। ফাইজার বায়োএনটেকের ভ্যাকসিন ব্যবহারের অনুমতি দেওয়ার একদিন পরেই এমন পদক্ষেপ নিল ট্রাম্প প্রশাসন। এদিকে বিশ্বে করোনায় মৃতের সংখ্যা ১৬,১১,০০০, আক্রান্ত ৭ কোটি ২১ লাখেরও বেশি। আজহারুল ইসলামের রিপোর্ট।
করোনা মহামারীতে আক্রান্ত ও মৃতের সংখ্যায় শীর্ষে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে টিকা পৌঁছানোর কাজ সম্পন্ন হয়েছে। মার্কিন সেনাবাহিনীর কর্মকর্তা জেনারেল Gustave পার্না এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান।
Today is truly a historic day. We have realized the greatest public-private partnership in modern times.
general Gustave বলেন, সব ঠিকঠাক থাকলে সোমবার স্থানীয় সময় সকাল নাগাদ টিকা দেয়া শুরু হবে। এর আগে জরুরি চিকিৎসায় ফাইজার বায়োএনটেকের ভ্যাকসিন ব্যবহারের অনুমতি দেয় যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসন FDA। তারপরই প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিশ্রুতি অনুযায়ী দেশজুড়ে টিকা পৌঁছানোর কাজ শুরু হয়। যুক্তরাষ্ট্রে মোট আক্রান্তের সংখ্যা ১,৬৫,৪৯,০০০ ছাড়িয়েছে। মৃত্যু হয়েছে ৩,০৫,০৮২ জনের। করোনা ভাইরাসের তৃতীয় তরঙ্গ মোকাবেলায় আগামী সপ্তাহ থেকে দোকানপাট বন্ধের ঘোষণা দিতে যাচ্ছে জার্মান সরকার। দেশটিতে ৬ সপ্তাহের লকডাউন চলছে।
Später.
Noch von dem Kollegen von der Bild-Zeitung.
আর দক্ষিণ কোরিয়ায় শনিবার ১,০৩০ জন করোনায় আক্রান্ত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সামাজিক দূরত্ব আরও কঠোর করা হতে পারে বলে সতর্ক করেছে দেশটির সরকার। আজহারুল ইসলাম, একুশে টেলিভিশন।
নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। বঙ্গোপসাগরের কুল ঘেঁষে আউটার রিং রোড হলেও সর্বোচ্চ ব্যবহার নেই, বিকল্প ভাবছে কর্তৃপক্ষ।
আবারও আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। নওগাঁ সদর উপজেলার কীর্তিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফাতেমা খাতুন জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ নির্বাচিত হওয়ায় তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার আয়োজিত অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে সভাপতিত্ব করেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব সৌরেন্দ্রনাথ চক্রবর্তী। শ্রেষ্ঠ শিক্ষক ফাতেমা খাতুনকে ফুল এবং ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানে অফলাইনে বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর এম তারিকুল হাসান, সাধারণ সম্পাদক বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাক কান গলা বিভাগের প্রধান ডাক্তার মঞ্জুরুল আলম। এ সময় উপস্থিত ছিলেন নওগাঁ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য এবং পিয়ারলেস হাসপাতালের কর্মকর্তারা। চট্টগ্রাম নগরের উপর গাড়ির চাপ কমাতে বঙ্গোপসাগরের কূল ঘেঁষে তৈরি হয়েছে আউটার রিং রোড। তবে শাখা সড়কের সাথে সংযোগ না থাকায় আউটার রিং রোডের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা যাচ্ছে না। এজন্য আরেকটি বড় প্রকল্প হাতে নিচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। বিপ্লব মজুমদারের ক্যামেরায় একরামুল হকের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
সাগর লাগোয়া চট্টগ্রামের আউটার রিং রোড ১৫ কিলোমিটার দীর্ঘ সড়কটির কাজ প্রায় শেষ। এরই মধ্যে সীমিত আকারে পণ্যবাহী ট্রাক ও পর্যটকদের গাড়ি চলাচল শুরু হয়েছে। তবে পর্যাপ্ত সংযোগ সড়ক নির্মাণ না হওয়ায় পুরো সুবিধা পাচ্ছেন না নগরবাসী। আউটার রিং রোডের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কিছু শাখা সড়ক নির্মাণের উদ্যোগ নিয়েছে, জানালেন এই কর্মকর্তা।
উত্তর দক্ষিণে আমাদের একটাই রোড ছিল সিটি সেন্টার আসার জন্য এয়ারপোর্ট থেকে। আমরা আরেকটা রোডের মাধ্যমে এটা সরাসরি ঢাকা চিটাগং রোডের সাথে সংযুক্ত হবে। এখন আমরা আপাতত টোল রোড দিয়ে এটা কানেক্ট করেছি। টানেল যুক্ত হওয়ার সাথে সাথে এটা কিন্তু একটা বাইপাস রোড হিসেবে চলবে।
শাখা সড়কগুলোর সংযোগের জন্য প্রকল্প প্রণয়নের কাজ চলছে। ১৯৯৩ সাল থেকেই আউটার রিং রোড নির্মাণ করা ছিল নগরবাসীর অন্যতম দাবি, জানালেন সিটি কর্পোরেশনের প্রশাসক।
একটা গুরুত্বপূর্ণ বাইপাস সড়ক এটা থেকে চিন্তা করা হচ্ছে এবং যেমন ইপিজেড এখানে একটা বাইপাসের কথা চিন্তা হচ্ছে। সুতরাং এই বাইপাসগুলো হলে মানুষ কান্ট্রি সাইডে লাভবান হবে।
২০২২ সাল থেকে দ্বিতীয় প্রকল্পের কাজ শুরু হতে পারে বলে আশা করছেন প্রকল্প কর্মকর্তারা। মাসুমা লিসা, Ekushey television.
রাঙ্গামাটির কাপ্তাই হ্রদের জুরাছড়ি উপজেলার সদরের বিলে ফুটেছে অসংখ্য সাদা শাপলা। এই মনোরম দৃশ্য দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন প্রকৃতি প্রেমিকরা। রাঙ্গামাটি প্রতিনিধি সতরং চাপরামার রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
বিজয়ের মাস ডিসেম্বর, জাতীয় ফুল সাদা শাপলার সমারোহ জুরাছড়ি উপজেলা সদরের কাপ্তাই হ্রদে।
স্থানীয়রা জানান, প্রথমবারের মতো এই বিলে এত শাপলা ফুটেছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেকেই আসছেন প্রকৃতির এই মনোরম দৃশ্য উপভোগ করতে। ডিঙ্গি নৌকায় ঘুরে বেড়ানো, শাপলা তোলা এবং ছবি তুলে আনন্দময় সময় কাটাচ্ছেন প্রকৃতিপ্রেমীরা।
আমরাও এলাম রাঙ্গামাটি থেকে শাপলা ফুলের দৃশ্য উপভোগ করতে।
আমাদের জাতীয় ফুলকে এভাবে কাছ থেকে পাবো কখনো আশা করিনি, তাই জাতীয় ফুলকে ভালোবাসি, এই জন্য I love you.
এখানে এসে অনেক ভালো লাগছে, কারণ এখানে প্রতি বছর সচরাচর এরকম ফুল দেখা যায় না। এইবার ফার্স্টলি ফুটেছে এই ফুলগুলো।
প্রাকৃতিক এই সৌন্দর্য দেখতে পর্যটকদের আগমনে খুশি এই জনপ্রতিনিধি।
যত পর্যটক আসবে এখানে, যত বিভিন্ন ধরনের মানুষ আসবে, তত এই অবহেলিত জুরাছড়ি উপজেলা সম্ভবত কোনো না কোনোভাবে একদিকে উন্নতির দিকে যাবে। এটা যেহেতু আমাদের এটা জাতীয় ফুল শাপলা, এই শাপলা ফুলের অনেক সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে এখন জুরাছড়ি উপজেলাটা। এটা আমি মনে করি এটা আমাদের জন্য একটা সুফল বয়ে আনবে।
পরিকল্পিতভাবে এই হ্রদের সৌন্দর্য বাড়ালে আরও বেশি পর্যটক আকৃষ্ট হবে বলে মনে করেন জোড়াছড়িবাসী। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islam Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। দেশেই তৈরি হবে পদ্মা সেতুর ট্রাকের স্লিপার, ফরিদপুরের ভাঙায় কারখানা স্থাপন। শীতের সাথে বেড়েছে ঘন কুয়াশা, জমজমাট গরম কাপড় বেচাকেনা, অনেকেই মানছেন না স্বাস্থ্যবিধি। সোমবার থেকে যুক্তরাষ্ট্রের ভ্যাকসিন দেওয়া শুরু, করোনার ঢেউ ঠেকাতে কড়াকড়ি আরোপ করছে বিভিন্ন দেশ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।